দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা অঙ্গজ জনন সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা অযৌন জনন সম্পর্কে আলোচনা করেছি। যদি তোমরা দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারো। তো দেখো, অঙ্গজ জনন বা Vegetative Reproduction কাকে বলা হচ্ছে? তো এই এই প্রক্রিয়াটা সাধারণত উদ্ভিদের দেহে দেখতে পাওয়া যায়। উদ্ভিদের দেহের অংশ উদ্ভিদ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাইটোসিস পদ্ধতিতে বৃদ্ধি লাভ করে, তারপর নতুন অপত্য তৈরি করলে সেই পদ্ধতিকে বলা হয় অঙ্গজ জনন। ওকে, তো এই প্রক্রিয়াটা বিভিন্ন উদ্ভিদ অঙ্গের মাধ্যমে ঘটে থাকে। উদ্ভিদের অঙ্গ বলতে আমরা মূল, কাণ্ড, পাতা সবগুলোকেই বুঝি। তাহলে উদ্ভিদের মূলের দ্বারাও একটা প্রাকৃতিকভাবে অঙ্গজ জনন হয়ে থাকে। তো দেখো, মূলের দ্বারা যে জননটা হচ্ছে সেটা আবার দুরকম হয়, প্রধান মূলের দ্বারা হয় আর অস্থানিক মূলের দ্বারা হয়। প্রধান মূল জানে তো তোমরা মানে জানো অবশ্যই। প্রধান মূল হচ্ছে উদ্ভিদের ভ্রূণের মধ্যে দুটো অংশ থাকে, একটাকে বলা হয় ভ্রূণ মূল আর একটা ভ্রূণ মুকুল। ওকে, তো এই ভ্রূণ মূল থেকে মূল তৈরি হয় আর ভ্রূণ মুকুল থেকে কাণ্ড তৈরি হয়। তাহলে উদ্ভিদের মূল যদি এই ভ্রূণ মূল থেকে তৈরি হয় তখন সেটা বলা হয় স্থানিক মূল। তো সেই স্থানিক মূলে একটা বড় মূল থাকে, সেটাকেই বলা হয় প্রধান মূল। তাহলে সেই প্রধান মূলের ক্ষেত্রে প্রধান মূলের কিছু অস্থানিক মুকুল তৈরি হয় এখানে। তো মুকুল বলেছি, ভ্রূণ মুকুল থাকে একটা আলাদা করে, তো সেটা জায়গা আলাদা আছে, সেটা সেই রকম মুকুল যদি এই উদ্ভিদের প্রধান মূলে তৈরি হয় তখন সেটাকে বলা হয় অস্থানিক মুকুল। তো সেই অস্থানিক মুকুল থেকে যদি নতুন করে একটা অপত্য উদ্ভিদ তৈরি হয় তখন সেটাকে বলা হয় প্রধান মূলের দ্বারা অঙ্গজ জনন। যেমন শিশু, পেয়ারা, শিরিষ, পপলার এই সমস্ত উদ্ভিদে প্রধান মূলে একটা মুকুল তৈরি হয়, তারপর সেখান থেকে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়। এছাড়া অস্থানিক মূল তো বলেছি। অস্থানিক মূল হচ্ছে ভ্রূণ মূল ছাড়া অন্য কোনো জায়গা থেকে যদি মূল তৈরি হয় তখন সেটাকে বলা হয় অস্থানিক মূল। আর সেই অস্থানিক মূলে যদি কোনো মুকুল তৈরির মাধ্যমে নতুন উদ্ভিদ জন্মায় সেটাকে বলা হবে অস্থানিক মূলের দ্বারা অঙ্গজ জনন পদ্ধতি। যেমন রাঙা আলু, এর ক্ষেত্রে কন্দাল মূল বলা হয় সেটাকে, ডালিয়া এবং শতমূলীর ক্ষেত্রে গুচ্ছিত মূল বলা হয়। আর ইপিকাকের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে বলয় আকৃতির মূল দ্বারা অপত্য তৈরি হয়। দেখো, এই যে রাঙা আলু, তো রাঙা আলু হচ্ছে এটা হচ্ছে তার অস্থানিক মূল। এখানে একটা এই যে অস্থানিক মূলটা, এখান থেকে একটা মুকুল তৈরি হয়েছে, এই মুকুল থেকে একটা নতুন অপত্য উদ্ভিদ তৈরি হচ্ছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে কাণ্ড দ্বারা প্রাকৃতিক অঙ্গজ জনন পদ্ধতি। তো উদ্ভিদের মূল ছাড়া আরও একটা প্রধান অঙ্গ হচ্ছে কাণ্ড। তো সেই কাণ্ডের দ্বারাও অঙ্গজ জনন পদ্ধতি হয়। এটা আবার তিন রকমভাবে হয়, মৃদগত হয়, অর্ধবায়বীয় হয় এবং বায়বীয় কাণ্ডের দ্বারাও হয়। মৃদগত বা হচ্ছে ভূনিম্নস্থ, যেটাকে ইংরেজিতে বলা হয় আন্ডারগ্রাউন্ড স্টেম। এর মানে কি? এর মানে হচ্ছে মাটির নিচে যখন কাণ্ড থাকে তখন সেটাকে বলা হয় মৃদগত বা ভূনিম্নস্থ কাণ্ড বা আন্ডারগ্রাউন্ড স্টেম। তো সেই ভূনিম্নস্থ কাণ্ড, সেখানে যদি খাদ্য সঞ্চয় হয়, স্ফীত হয় এবং কাক্ষিক মুকুল তৈরি হয় এবং সেখান থেকে যদি নতুন উদ্ভিদ তৈরি হয়, তখন সেটাকে বলা হয় ভূনিম্নস্থ কাণ্ড দ্বারা অঙ্গজ জনন পদ্ধতি। তো এই ভূনিম্নস্থ কাণ্ডের দ্বারা অঙ্গজ জননের পদ্ধতি অনেকগুলো রয়েছে, যেমন দেখতে পাওয়া যায় পেঁয়াজ, রসুন, টিউলিপ, লিলি এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে যে ভূনিম্নস্থ কাণ্ডটা রয়েছে সেটা চাকতির মতো আকার ধারণ করে, আর একেই বলা হচ্ছে কন্দ বা বাল্ব বলা হয়। ওকে, তো দেখো এখানে এই যে কন্দ বা পেঁয়াজ, তোমাদের এরকমভাবে পড়বে যে কন্দের উদাহরণ কি। ওকে, এটা হবে কি তাহলে পেঁয়াজ, রসুন ইত্যাদি। এদের যে ভূনিম্নস্থ কাণ্ডটা, এটা কি হয়েছে, একটা চাকতির মতো গঠন তৈরি করেছে, তো সেটা কি বলা হচ্ছে বাল্ব বা কন্দ। নেক্সট যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে গোল আলু বা হচ্ছে আর্টিচোক। এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে যে ভূনিম্নস্থ কাণ্ডটা রয়েছে সেটা মাটির দিকে মাটির নিচের দিকে গিয়ে অসংখ্য সরু সরু শাখায় বিভক্ত হয়ে যায়, বুঝতে পারলে? এরকমভাবে ধরো একটা ভূনিম্নস্থ কাণ্ড এরকমভাবে অসংখ্য সরু সরু শাখায় বিভক্ত হয়ে যায়, তারপরে সেই শাখার অগ্রভাগগুলো সেগুলো স্ফীত হয়ে যায় এরকমভাবে। ওকে, সেই শাখার অগ্রভাগগুলো এরকমভাবে স্ফীত হয়ে যায়। কিভাবে স্ফীত হয় না, সেখানে খাদ্য সঞ্চিত থাকে, অগ্রভাগগুলো খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত ও গোলাকার হয়ে যায়। এই রকমের যে কন্দ বা কাণ্ড, এটাকে বলা হয় স্ফীত কন্দ। ঠিক আছে, ইংরেজিটাও মনে রাখবে, টিউবার বলা হয়। এরকম দেখা যায় তাহলে গোল আলুর ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে আলুর এখানে আলুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় একটা মুকুল দেখতে পাওয়া যায় যেটা গর্তের মতো লাগে। আলুর মধ্যে এরকম মুকুল দেখতে পাওয়া যায় যেটা গর্তের মতো লাগে, সেটাকে বলা হয় আলুর চোখ। সেই আলুর চোখটা আসলে কি, সেটা কাক্ষিক মুকুল। ওকে, আলুর চোখ আসলে তাহলে কাক্ষিক মুকুল, এগুলো থেকে প্রশ্ন হয়। নেক্সট হচ্ছে আদা, হলুদ, কলা এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে যে মৃদগত কাণ্ডটা রয়েছে সেটা হচ্ছে কীরকম হয়ে যায়, রসালো স্ফীত হয়ে যায় এবং অনুভূমিকভাবে বর্ধিত হয়। তাদের এই রকম কাণ্ডকে বলা হয় রাইজোম বা হচ্ছে গ্রন্থিকন্দ বলা হয়। ওকে, নেক্সট যেটা দেখতে পাওয়া যায় এই যে এটা হচ্ছে গ্রন্থিকন্দের উদাহরণ।
তারপর রয়েছে ওল এবং কচু, এই সমস্ত উদ্ভিদের যে ভূনিম্নস্থ কাণ্ডটা সেটা পরিবর্তিত হয়ে গুঁড়ি আকৃতি ধারণ করে, ঠিক আছে। তো এই এইরকম যে কাণ্ড এটাকে বলা হচ্ছে গুঁড়ি কন্দ বা হচ্ছে corm. ওকে, নেক্সট হচ্ছে অর্ধবায়বীয় কাণ্ড রয়েছে, সাব এরিয়াল স্টেম। অর্ধবায়বীয় মানে কি? অর্ধেকটা বায়ুতে এবং অর্ধেকটা জলে বা মাটিতে থাকবে, এইরকম কাণ্ডকে বলা হচ্ছে অর্ধবায়বীয় কাণ্ড। এরকমগুলো আবার বিভিন্ন ভাগে বিভক্ত আছে, যেমন হচ্ছে runner রয়েছে বা ধাবক বলা হয়। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে যে কাণ্ডটা আছে সেটা গোড়া থেকে উৎপন্ন হয়ে ভূমির ওপর কিন্তু অনুভূমিকভাবে বৃদ্ধি পায়, এদেরকে বলা হচ্ছে runner. যেমন দুর্বাঘাস, আমরুল, থালকুনি, শুশনি ইত্যাদি। এটা ধরো মাটি, তাহলে এখান থেকে উৎপন্ন হয়েছে, দিয়ে এরকমভাবে মাটির ওপর অনুভূমিকভাবে সমান্তরালে বিস্তার লাভ করে, এটাকে বলা হচ্ছে runner বা ধাবক, ঠিক আছে। আচ্ছা, এটা যেখানে টাচ করবে সেখানে নিচের দিকে মূল তৈরি হবে, উপরের দিকে শাখা তৈরি হবে। যেখানে টাচ করবে সেটা পর্ব, নিচের দিকে মূল তৈরি হবে, উপরের দিকে শাখা তৈরি হবে। দেখে নাও এখানে উদাহরণ, এটা হচ্ছে ধাবক আমরুল, এই যে এখান থেকে তৈরি হয়েছে, এটা একটা পর্ব, এটা একটা পর্ব, এখানে মূল তৈরি হচ্ছে, উপরের দিকে কাণ্ডগুলো তৈরি হয়েছে। নেক্সট হচ্ছে রয়েছে বক্রধাবক, ইংরেজিতে বলা হয় stolon. এটা হচ্ছে মেন্থা, স্ট্রবেরি, জুঁইফুল ইত্যাদিতে দেখতে পাওয়া যায়। এদের কীরকম বক্রধাবক বলা হয়েছে। বক্র মানে কি তাহলে বাঁকা হবে। দেখো একটা পর্ব থেকে যে শাখাটা তৈরি হচ্ছে, যে কাণ্ডটা তৈরি হচ্ছে, সেটা সরু এবং লম্বা হয়ে গিয়ে উপরের দিকে উঠে যায়, দিয়ে খিলান অর্থাৎ বাঁকানো হয়ে যায়, তারপর আবার বেঁকে মাটিতে আবার প্রবেশ করে, তখন সেখান থেকে আবার মূল আর উপরের দিকে কাণ্ড তৈরি হবে। তারপরে আবার সেখান থেকে উৎপন্ন হয়ে কিছুটা সরু হয়ে বেঁকে উপরের দিকে চলে যাবে, আবার মাটিতে প্রবেশ করবে, সেখান থেকে আবার নতুন করে মূল আর উপরের দিকে কাণ্ড তৈরি হবে। এইভাবে যে কাণ্ডটা বিস্তার লাভ করে এটাকে বলা হচ্ছে বক্রধাবক বা stolon. এটা তাহলে মেন্থা, স্ট্রবেরি ইত্যাদিতে দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এখানে একটা পর্ব, এখান থেকে শাখাটা কাণ্ডটা তৈরি হয় এরকমভাবে উপরের দিকে উঠে বেঁকে আবার নিচে মাটির সঙ্গে যুক্ত হচ্ছে, সেখান থেকে আবার মূল কাণ্ড তৈরি হচ্ছে, এটাকে বলা হচ্ছে তাহলে বক্রধাবক। নেক্সট রয়েছে ঊর্ধ্বধাবক বা সাকার বলা হয়। তাহলে ঊর্ধ্বধাবক, ঊর্ধ্ব মানে উপরের দিকে। তাহলে দেখো এখান থেকে যে কাণ্ডটা তৈরি হচ্ছে একটা পর্ব থেকে উৎপন্ন হয়ে সেটা কিছু দূর মাটির নিচে অনুভূমিকভাবে বৃদ্ধি পায় এবং তির্যকভাবে বেঁকে উপরের দিকে উঠে আসে। দেখো এরকমভাবে, এই যে এটা হচ্ছে একটা পর্ব, এখান থেকে এই যে শাখাটা তৈরি হচ্ছে বা এই শাখাটা তৈরি হচ্ছে, এটা মাটির নিচে কিছু দূর অনুভূমিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তারপর এখানে বেঁকে উপরের দিকে উঠে গেছে, ঊর্ধ্বভাবে উঠে গেছে। এই রকমের যে পদ্ধতি এটাকে বলা হচ্ছে ঊর্ধ্বধাবক পদ্ধতি বা সাকার। এটা হচ্ছে মুথাঘাস, চন্দ্রমল্লিকা ইত্যাদিতে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে খর্বধাবক বা opset বা একে হ্রস্বধাবকও বলা হয়। এটা কচুরিপানা, টোপাপানা ইত্যাদিতে দেখতে পাওয়া যায়। খর্ব মানে কি? অর্থাৎ খর্ব মানে মেটে। তাহলে এদের যে পর্ব মধ্যটা, এর পর্ব মধ্যটা কী হয়? ছোট হয়। দেখো এটা একটা পর্ব, এটা একটা পর্ব, একদম কাছাকাছি আছে, তাহলে পর্ব মধ্যটা ছোট হচ্ছে। তাহলে এই পর্ব মধ্য ছোট হয় আর পর্ব মধ্যটা একটু মোটা হয়। ওকে, তো এটা কি বলা হচ্ছে? খর্বধাবক, এর জন্য তার নাম খর্বধাবক। ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়বীয় কাণ্ড, অর্থাৎ যে কাণ্ডটা বায়ুমণ্ডলের মধ্যেই রয়েছে সেটাকে বলা হচ্ছে বায়বীয় কাণ্ড। তাহলে বায়বীয় কাণ্ড যেটা বায়ুমণ্ডলে রয়েছে সেটাও কিছু খাদ্য সঞ্চয় বা হচ্ছে খাদ্য সংশ্লেষের কারণে পরিবর্তিত হয়ে গেছে। এর মধ্যে রয়েছে ফণিমনসার কাণ্ড, যেটা হচ্ছে রসালো এবং স্থূলভাবে পরিবর্তিত হয়ে গেছে, এটাকে বলা হয় পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড। এখানে তোমাদের মনে রাখতে হবে উদাহরণগুলো বেশিরভাগ করে, ঠিক আছে, উদাহরণগুলোই বেশিরভাগ আসে। এই যে ফণিমনসা, এটা পরিবর্তিত হয়ে গেছে, রসালো হয়েছে। ওকে, নেক্সট রয়েছে পাতার দ্বারা অঙ্গজ জনন পদ্ধতি। পাতা হচ্ছে আর একটা অন্যতম অঙ্গ, তো পাতার দ্বারাও কিন্তু অঙ্গজ জনন হয়। যেমন হচ্ছে পাথরকুচিতে তোমরা দেখেছো বিগোনিয়া বা হচ্ছে ক্যালাঞ্চো, এই সমস্ত উদ্ভিদের পাতা থেকে যে মুকুল তৈরি হয়, এখানে পাতার কিনারায় এরকমভাবে মুকুল তৈরি হয়, সেইগুলো থেকে একটা নতুন করে অপত্য অপত্য উদ্ভিদ তৈরি হয়। নেক্সট হচ্ছে bulbil. bulbil কোথায় দেখতে পাওয়া যায়? bulbil দেখতে পাওয়া যায় যে চুপড়ি আলু। চুপড়ি আলুর যে কক্ষ থাকে সেই কক্ষে কাক্ষিক মুকুল হয়, আর সেই কাক্ষিক মুকুলগুলো খাদ্য সঞ্চয়ের ফলে এরকম স্ফীত আকার ধারণ করে। ওকে, তো সেই কাক্ষিক মুকুলগুলো স্ফীত আকার ধারণ করার ফলে সেগুলোকে বলা হয় bulbil. আর সেই বুলবিলের মাধ্যমে এর এরপরে এই bulbil থেকে বুলবিলটা যখন অন্য জায়গায় পড়বে সেখান থেকে একটা নতুন ধরনের এই চুপড়ি আলুর উদ্ভিদ তৈরি হবে। তো চুপড়ি আলুর এই বুলবিলের সাহায্যেও অঙ্গজ জনন হয়ে থাকে। নেক্সট হচ্ছে turion, এর দ্বারা প্রাকৃতিক অঙ্গজ জনন পদ্ধতি। কিছু কিছু জলজ উদ্ভিদ রয়েছে সেখানে তাদের যে মুকুল রয়েছে সেই মুকুলগুলোও কী করে খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে যায় এবং প্রতিকূল পরিবেশের যখন কেটে যাবে, অনুকূল পরিবেশ পেলে অর্থাৎ বসন্তকালে তাদের মাতৃদেহ থেকে সেগুলো আলাদা হয়ে অঙ্কুরোদ্গম করে নতুন একটা অপত্য উদ্ভিদ জন্মায়। এই রকম ঘটনাকে বলা হয় turion. এটা হচ্ছে ইউট্রিকুলারিয়া এবং পোগোমোটা পোটামোগেটন এই সমস্ত উদ্ভিদে দেখতে পাওয়া যায়। ওকে, এটা হচ্ছে সেই ইউটিউরিয়নের ছবি। ওকে, তো বন্ধুরা এখানে কিন্তু অঙ্গজ জনন পদ্ধতি কমপ্লিট। এরপরে আমরা যৌন জনন সম্পর্কে আলোচনা করব।